প্রিয় অনুভব, আমি জানি তুমি আমায় ভালোবাসো না, কখনোই হয়তো বাসনি, তবে আমি তোমায় ভীষণ ভালোবাসি সেই বিয়ের দিন থেকেই। এই 3 বছরে আমি প্রতি মুহূর্তে চেষ্টা করেছি তোমার মন জয় করার, তোমাকে নিজের ভালোবাসায় সিক্ত করার। চেয়েছি ভালোবাসা নামের এক অদৃশ্য শিকলে তোমায় নিজের সাথে বেঁধে রাখবার। তবে আমি নিজের অজান্তেই ব্যর্থ হয়েছি। আমি পারিনি তোমায় নিজের করতে। এক ছাদের তলায় এক বিছানায় থেকেও যোজন যোজন দূরত্ব ছিল দুজনের মাঝে, আর সেই দূরত্বের নাম মোহিনী, যে তোমার আরেক স্ত্রী। এক স্ত্রী থাকতে আরেকজন স্ত্রী বৈধ কিনা আমি জানি না, তবে তুমি তাকে ভালোবেসেছ, নিজের অর্ধাঙ্গী করেছ, আর আমায় দেখেছ কেবল দায়িত্ব হিসেবে। আমি যদি প্রশ্ন করি আমায় কেন ঠকালে, তবে তার উত্তর কি দেবে অনুভব? তোমায় আমি কখনোই ভালোবাসিনি নন্দা, এমন উত্তর দেবে? তবে থাক, এমন হৃদয়কে খান খান করা উত্তর আমি চাই না। তুমি যেদিন বলেছিলে তোমার সবুজ রং পছন্দের, সেদিন থেকে আমারও পছন্দের রং ছিল সবুজ। তোমার পছন্দের ফুল টিউলিপ জানার পর আমারও পছন্দের ফুল হয়ে উঠল টিউলিপ। এমন তোমার শত শত পছন্দের জিনিসকে নিজের পছন্দে রূপান্তর করেছিলাম। তোমার পছন্দের সকল কিছু আপন করে নিজের পছন্দ বর্জন করলাম, কিন্তু তোমার পছন্দের তালিকার শেষ নামটাও আমার হলো না। এই বাক্সে একটা প্রেগনেন্সি কিট পাবে, ওটা আমার। তোমার আর মোহিনীর সংসারের খণ্ডচিত্র দেখে আসার পরের দিনই জানতে পারি আমি মা হব, কিন্তু ততক্ষণে তুমি আমায় ডিভোর্সের কথা বলে দিয়েছ। তোমায় আমি অভিশাপ দেব না অনুভব, কারণ তোমায় আমি ভালোবাসি, খুব করে ভালোবাসি। কিন্তু তুমি বাসলে না, নিজের স্ত্রীকে ভালোবাসলে না, তুমি আমায় ত্যায্য করে দিলে। তবে তোমার কাছে আমি কৃতজ্ঞ, তুমি আমায় আমার সন্তানকে দিয়েছ। ভয় নেই, আমি ওর অধিকার বা সন্তানের দাবি নিয়ে কখনো আসবো না তোমার কাছে। বিধাতা না করুক, তোমাদের ঘরেও যদি একদিন নন্দা আসে।
আর তার জীবনেও একজন অনুভব আসে। আমি তোমার কাছে একটা সুখের ঘর চেয়েছিলাম, কিন্তু তুমি আমায় দিলে পোড়া ঘর। এখন আমি হলাম ঘর পোড়া গরু। আমি চলে যাচ্ছি, ভালো থেকো, খুব ভালো থেকো। আর কখনো অনুভবের জীবনে নন্দা আসবে না। নিজের মুখটা আর কখনো তোমায় দেখাবো না। ইতি তোমার অপ্রিয় নন্দা।